Hi guys, good morning, শুভ মহালয়া। সবাই আজকে দিনটা খুব খুব ভালো করে কাটাও, আর আগামী দিনের যে পুজো আসছে সেই কটা দিনও তোমরা সবাই খুব ভালো করে কাটিও। আমিও খুব আনন্দ করে কাটাবো, আর যা কিছু করবো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, পুজো যেহেতু এসে পড়েছে, তো ঘরে এত কাজ বেড়ে গেছে, ঘর পরিষ্কার কালকে করছিলাম। কালকে সারাদিন মানে কাজ করেছি, ফোনে কিছু করতে পারিনি, কোনো ব্লগ দিতে পারিনি। আর ঘর পুরো ওলট পালট ছিল, আর পরিষ্কার করতে হয়েছে। পুজো আসে না তো, তাহলে খাটনি বাড়া, আর ওই জন্য এত খাটনি বেড়ে গেছে, কালকে পুরো রাত্রির মানে হয়ে গেছে কাজ করতে করতে। ওই জন্য সত্যি কথা কোনো ব্লগই আমি মানে কি বলবো রেডি করতে পারিনি, আর ভিডিও মানে স্টার্ট করতেই পারিনি। কি করে করবো, চারিদিকে ধুলো বালি ময়লা এত কিছু হয়ে রয়েছে। তো যাই হোক, শুধু কোনো রকম রান্নাটা করেছি, আর তিনজনে মিলে হাজবেন্ড আমি মেয়ে কোনো রকম খেয়েছি আর কি। তো যাই হোক, আজকে এখনো পর্যন্ত ঘর পরিষ্কার হয়নি, এই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, দাঁড়াও দেখাচ্ছি। আজকে সব ঠাকুরের জায়গা পরিষ্কার করেছি, কারণ শুধু আমাদের ঘর বাড়ি পরিষ্কার করলে তো হবে না, ঠাকুরের তো থাকার জায়গাটাকেও পরিষ্কার করতে হবে। আজকে সমস্ত কিছু পরিষ্কার করেছি, ধুয়ে মেজে নিয়েছি। আর এই যে মানে ঘরের এখনো সবকিছু দেখো, এখানে কিছু জিনিস, এখানে জিনিস অনেক। তারপরে এই একটু রং করা হয়েছে, এই ওয়ালগুলো রং করা হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আর আমাদের এই বাড়িটাকে প্রিন্ট করা হয়েছে, হ্যাঁ এটাকেও কালকে করা হয়েছে। কেমন লাগছে তোমরা একটু বলো। তবে যাই হোক, এই ঘরে সমস্ত ওলট পালট হয়ে রয়েছে, এখনো অনেক কাজ রয়েছে। তবে আজকে একটু বেরোবো বেরোবো কিছু কেনাকাটা আছে, আর একটু বেরোনো, বেরোবো বলতে দুপুরের দিকেই বেরোবো। তখন কি করব বুঝতে পারছি না, কখন রান্না করব, কখন কাজ করব, কখন যাব। তো যাই হোক, এনার্জি নিয়েই সবকিছু করতে হবে, কিছু করার নেই। আর চলো সঙ্গে থাকো, কি করছি দেখাবো তোমাদেরকে। গতকাল যেহেতু ঘরের মধ্যে এত কাজ হয়েছে, তারপরে এই ড্রেসিং টেবিল, তারপর শোকে সব কিছুর মধ্যে আমার মানে পুরো ধুলো পড়ে গেছিলো, তো সেগুলোই এখন পরিষ্কার করছি। আর এমনিতেই আমাকে পরিষ্কার করতে হয় কদিন ছাড়া ছাড়া, আর ঘরে কাজ হলে তো আরোই ময়লা হয়ে যায় চারিদিকটা, তাই সব পরিষ্কার করছি, গুছিয়ে গুছিয়ে রাখছি। আর অনেক মানে জিনিস থাকে টুকিটাকি, সেগুলো ফেলে দিতে হয়। হ্যাঁ, ওগুলো মানে সব জমতে থাকে সারা বছর। ঘর পরিষ্কার যখন হয় সারা বছরে দেখবে অনেক কিছু এক্সট্রা জিনিস আমাদের জমে, সেগুলো সব ফেলতে হয়। তো যাই হোক, ঘর ক্লিন করাটাও মাঝে মাঝে দরকার। আমি সবসময়ই ক্লিন করি, আমি নোংরাতে একদমই থাকতে পারি না। আর এই ঘরটাকে ক্লিন করে দিয়েছি আগে, মেয়ে যেহেতু পুজো দেবে, কারণ পুজোটা আগে দিয়ে দিল ও, তারপরে যেহেতু গতকাল আমার এত খাটনি হয়েছে, আমি ভেবেছিলাম রান্না করব, তারপরে দেখলাম যে না, সত্যি রান্না করতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে, মেয়েটারও খিদে পেয়েছে, খেতে দেরি হয়ে যাবে, আমার কখন কাজ শেষ হবে বুঝতে পারছি না, তাই জন্য আবার খাবার অর্ডার করে দিলাম। তা আমার মেয়ের খাবার অর্ডার করলে মানে ও তো আগেই চিলি চিকেন রাইস খাবে, ওর তো ভালোই হয় এগুলো করলে। তো যাই হোক, তা ওটাই নিয়ে আসা হলো। তা দুপুরবেলা এগুলো দিয়ে আমরা চালিয়ে দিয়েছি। তারপরে এই যে আমরা একটু বিকেলবেলা বলছিলাম যে বেরোবো, তাই বেরিয়ে বেরিয়ে পড়ছি। আর আমার মেয়ের তো সব কিছুই কেনাকাটা হয়েছে। আজকে আমি বলেছিলাম যে আজকে না গেলেও ভালো হতো, কারণ দুদিন ধরে এত খাটনি হয়েছে, একটু আজকের দিনটা রেস্ট নিয়ে। ওর তো ও শুনবে না, ওর মানে মা যখন বলেছে যাবে তখন যাবেই। হ্যাঁ, তারপরে ঠিক আছে যাই, সে তো যেতে হবেই। তারপরে একটু যাচ্ছিলাম, আর কিছু জামা কাপড়, ওর সেই ওড়না কিনবে, আরও কী কী কেনার আছে, ওর কেনার শেষ নেই যদিও বা। তারপরে কানের দুল এটা ওটা কিনবে বলছিল, দেখা যাক কতটা হয়, তাই এই জন্যই বেরিয়ে গেলাম। তারপরে এই যে দেখো রাস্তায় বেরিয়েছি, সত্যি কথা রাস্তায় বেরিয়ে কিন্তু খুব ভালো লাগছে। তখন মনে হচ্ছে বাড়িতে বসে থাকাটা হচ্ছে বোকামি, রাস্তায় বেরোলে পুজো পুজো ফিলটা হয়। আর পুজো তো দেখতে দেখতে মানে আস্তে আস্তে ভালো লাগে, এই যে চলে এসছে এবার তো চলেই যাবে। হুম, কারণ যখন মহালয়া শুরু হয়েই গেছে, এবার তো পুজো সত্যিই চলে যাবে একদিন একদিন করে। তাই জন্য বাড়িতে শুয়ে বসে দিন কাটানোর থেকে রাস্তায় বেরিয়ে যাওয়া আমি মনে করি খুবই ভালো। তারপরে যে মার্কেটিং করে বাড়িতে ফিরেও এসেছি। আর সত্যি কথা মার্কেটে আজকে গিয়ে দেখলাম, হ্যাঁ প্যান্টালুনে গেছিলাম, গিয়ে দেখছি যে ভীষণ ভিড়। এর আগের দিনও গেছিলাম, সেদিন অত ভিড় ছিল না, এই যে এগুলো কেনাকাটা হয়েছে। আর সেদিনও গেছিলাম, অতটা ভিড় ছিল না, ফাঁকা ছিল। হ্যাঁ, তা আবার গেলাম আজকে, তাই গিয়ে নিয়ে এলাম মেয়ের জন্য। তারপরে ওদিকে এসেই তো মাথা ধরে গেছে, তারপরে হাজবেন্ডও এদিকে বাড়ি চলে এসছে। তারপরে ওই মেয়ে চা বসিয়ে দিয়েছে, তা চা বসিয়ে ও ওদিকে গেছে, চাটা ফুটছে, আমি তাই ওকে বলছি চাটা হয়ে গেছে দেখ, বলছে না আমি ফুটতে দিয়েছি। আর সত্যি কথা চাটা ফুটছে তো বেশ খেতে টেস্টিও হয়েছে, চাটা খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে চাটা খেতে। তা চা খেয়ে দে একটু ফ্রেশ হয়ে, মানে ফ্রেশ হওয়ার আগেই তারপরে একটু মানে বাইরে থেকে আমরা ফেরার সময় মোমো আর ক্রিসপি চিকেন নিয়ে এসেছিলাম। এত খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ খেয়েছিলাম, তারপরে মেয়েরও খিদে পেয়েছে, আগে খেয়ে দিয়ে নিলাম। তারপরে ওইগুলো ওই যে নিয়ে এসেছি, এগুলো মেয়ে এসে আগে খেতে বসে গেছে, ওর এত খিদে পেয়ে গেছে। তো হাজবেন্ডও বাড়িতে ছিল, তো সবাই মিলেই আমরা খেলাম। খেতে খুব টেস্টি। মোমো তো আমার মেয়ের ভীষণ ফেভারিট, ও খুবই খায়। আর ক্রিসপি চিকেনটা আমি অত খাই না, যেহেতু খুব ভীষণ অয়েল তো অল্পই খেতাও। এখন পুজো এসেছে, এখন তো ও কোনো ব্যাপার না, এখন এই সাত দিন টানাই চলবে আজে বাজে খাওয়া আর শরীরের ওজন বাড়ানো আর কিছু না। তো যাই হোক, হবেই এই কদিন। তারপরে রাত্রিবেলায় আবার এদিকে মানে খাওয়ার জন্য তো হাজবেন্ডের যে বললাম যে কিছু, ও বললো কিছু একটা রান্না করে নাও। তারপরে আবার ফ্রিজে একটু কিছু খাবার ছিল, আর একটু ডাল করলাম, ভাতটা করে নিলাম।
তা ওগুলো রান্না করে নিলাম। তা আমরা খেতেও বসে গেলাম। মেয়ে আর সেরকম কিছু খায়নি, তা আমি আর ওর বাবা খেতে বসে গেছি, আমি রুটি খেলাম। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকে সারাদিন যা কিছু করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, good night.